তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কোয়ালিফায়ার 2 36 রানের ব্যবধানে সানরাইজ হায়দ্রাবাদ জিতে ফাইনালে প্রবেশ করে নিল। তো বন্ধুরা, আমরা কলকাতার সাথে সানরাইজের ফাইনাল ম্যাচটা দেখতে চলেছি রবিবার দিন 26 তারিখ সন্ধ্যা 7:30 থেকে, আর ম্যাচটা চেপকে হতে চলেছে। তো সেই ম্যাচের কলকাতার কি সুবিধা থাকবে বা ম্যাচের প্লেয়িং 11 কেমন হবে সেটাই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। তো বন্ধুরা, শুরু করা যাক। সবার প্রথমেই তোমাদের বলি যে ম্যাচটা যা দেখলাম সানরাইজের সাথে রাজস্থানের, প্রথম হাফে যারা ব্যাট করেছিল তাদের বিরুদ্ধে স্পিনটা অতটা ইফেক্টিভ ছিল না, কিন্তু দ্বিতীয়ার্ধে যখন রাজস্থান ব্যাটিং করতে আসে তখন কিন্তু সানরাইজ হায়দ্রাবাদ দুর্দান্ত স্পিন বোলিংয়ের মাধ্যমেই রাজস্থানকে আটকে দিয়েছে। তো বুঝতেই পারছো, চেপকের পিছে সবসময়ই স্পিনের রাজত্ব থাকবেই, আর এইটাতেই কলকাতা অনেকটা সুবিধা হবে। সানরাইজের গায়ে যে কটা স্পিনার আছে তাদের থেকে কলকাতার স্পিনাররা অনেক ভালো প্রদর্শন করে আসছে। সুনীল নারিন আর বরুণ চক্রবর্তী, দরকার পড়লে অনুকূল রয়কেও খেলাতে পারে কলকাতা। তো কলকাতা স্পিন ডিপার্টমেন্টটা আমরা আগের বারেও দেখেছি আর এইবারেও দেখছি, যথেষ্ট মজবুত একটা ডিপার্টমেন্ট কলকাতা টিমের। এবার দেখার বিষয় হচ্ছে যে কোন টিম ভালো পারফরমেন্স করে ফাইনালটা জেতে। তো বন্ধুরা, কোয়ালিফায়ার 1-এ সানরাইজকেই কলকাতা নিমেষের মধ্যে হারিয়ে দিয়েছিল, 13 ওভার 4 বলে খেলা শেষ করে দিয়েছিল। কিন্তু সেই সানরাইজই আবার দুর্দান্ত কামব্যাক করে ফাইনাল খেলতে আসছে কলকাতার বিপক্ষে। তো ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি হবে। দুবার কলকাতার কাছে সানরাইজ হেরেছে, তো 3 নম্বর বারে চাইবে যে ফাইনালটাই জিতে যাক। আবার প্যাট কামিন্স, তোমরা সকলেই জানো, ওয়ার্ল্ড কাপটা তো নিয়েই গেছে, চাইবে যে আইপিএলটাও নিয়ে যাক। তো সেই রকমই একটা টিমের বিরুদ্ধে কলকাতা নামতে চলেছে 26 তারিখ, তাই কলকাতার প্লেয়িং ইলেভেনটাও খুবই মজবুত থাকবে সেই ম্যাচে। তো প্লেয়িং ইলেভেনে ওপেনিং জুটি থাকবে সুনীল নারিন আর গুরবাজ। 3 নম্বরে নামবেন ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ার তো দেখেইছো আগের দিনকে দুর্দান্ত প্রদর্শন করেছে। 4 নম্বরে শ্রেয়াস আইয়ার। চেপকে খেলা মানে বুঝতেই পারছো, শ্রেয়াস আইয়ার, ভেঙ্কটেশ আইয়ার তারা খুবই ভালো ইফেক্টিভ হয়ে দাঁড়াবে কলকাতার কাছে। 5 নম্বরে নামবেন নীতিশ রানা। এই প্লেয়ারটির চেপকের রেকর্ড সবচেয়ে ভালো কলকাতার প্লেয়ারদের মধ্যে, তো এই প্লেয়ারটিও একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার কলকাতার জন্য। 6 নম্বর প্লেয়ার রিঙ্কু সিং, 7 নম্বর প্লেয়ার অ্যান্ড্রে রাসেল, 8 নম্বর প্লেয়ার রামানদীপ সিং, 9 নম্বর প্লেয়ার মিচেল স্টার্ক, 10 নম্বর প্লেয়ার বরুণ চক্রবর্তী, 11 নম্বর প্লেয়ার হর্ষিত রানা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে কলকাতা অনুকূল রয় বা বৈভব অরোরাকে ইউজ করতে পারে। এবার দেখ, যদি কলকাতা প্রথম ব্যাট করতে আসে, এসে যদি কলকাতার উইকেট তাড়াতাড়ি পড়ে যায়, তখন কলকাতা মনীষ পান্ডেকেও ইউজ করতে পারে, বাট সেটা সিচুয়েশনের উপরে ডিপেন্ড করছে। আর কলকাতা চাইবে যে একটা এক্সট্রা স্পিনার খেলাতে, মানে অনুকূল রয়কে খেলাতে অনেকটাই সুবিধা হবে। যা দেখা গেল এই পিচে তো মোটামুটি স্পিনারদেরই দাপট তো থাকবেই। তো সব মিলিয়ে তোমরা কলকাতার প্লেয়িং ইলেভেনটা তো দেখলেই, তেমন কোনো পরিবর্তন হবে না প্লেয়িং ইলেভেনে, আর করাও উচিত নয়, যেহেতু সেই ফাইনালটা দুর্দান্তভাবে জিতে ফাইনালে প্রবেশ করেছে। তাছাড়াও কলকাতা জোর কদমে প্র্যাকটিস চালাচ্ছে। এবার বন্ধুরা সানরাইজের কাছে একটু চাপ হয়ে যাবে, কারণ সেই ফাইনাল যেই টিমের কাছে একদম বাজেভাবে হেরেছে, সেই টিমের বিরুদ্ধেই ফাইনাল খেলতে যেতে হচ্ছে। তো একটা চাপ তো থাকবেই। আর কলকাতার কাছে অতটাও চাপ থাকবে না, কারণ জানে কলকাতা সানরাইজকে আরামসে হারিয়ে দিয়েছে। তো তারা ফ্রিলি যদি খেলে তো ম্যাচটা আরামসে জিতে নিতে পারবে। বাট হাড্ডাহাড্ডির ম্যাচ হবে আর দেখেও মজা আসবে। তো তোমাদের কি মনে হয় IPL 2024 কোন টিম জিততে পারে তা তোমরা কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।